ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীতে ফার্স্ট সেমেস্টার পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা বিষয়ে গল্প puimacha থেকে গুরুত্বপূর্ণ MCQ এবং তার উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। যে প্রশ্নগুলো এখানে তুলে ধরা হয়েছে অধিকাংশ স্কুলে এই প্রশ্ন গত বছর এসেছিল, সেখান থেকে কালেক্ট করে কিন্তু উপস্থাপন করা হচ্ছে। কাজেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, তাতে অনেকটা লাভবান হবে। প্রথম প্রশ্ন, puimacha গল্পে পুঁই গাছ কিসের প্রতীক? জীবন প্রবাহ ও স্মৃতির প্রতীক। গল্পে পুঁই ডগাগুলো কিসের প্রতীক? প্রবর্ধমান জীবনের প্রতীক। তাহার স্বরটাও যেন ক্রমে তন্দ্রালু হইয়া পড়িতেছে, কার স্বর? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, অনেক রাতে কোন পাখি আওয়াজ করছিল? উত্তর হবে কাঠঠোকরা পাখি। শুকনো পাতায় খসখস করতে করতে ঘন ঝোপের মধ্যে ছুটে পালালো, কে ছুটে পালিয়েছিল? উত্তর হবে শিয়াল। প্রথম পিঠেখানা পুঁটি কাকে দিতে চেয়েছিল? আবার বলছি, প্রথম পিঠেখানা পুঁটি কাকে দিতে গিয়েছিল? উত্তর হবে সাঁড়া ষষ্ঠীকে। পুঁটি এই পিঠে দিতে যাওয়ার সময় তার ছোট বোন রাধিকে নিয়ে গেছিল। পৌষ পার্বণের দিন পাটিসাপটা ছাড়া চালের গুঁড়ো দিয়ে কি পিঠে তৈরি হয়েছিল? উত্তর হবে সরু চাকলি পিঠে। নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? উত্তর হবে সহায়হরির পিতা পরমেশ্বর চাটুজ্যের নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে। তারই ওখানে ফেলে রেখে গেল কোথায়? ফাল্গুন মাসে সহায়হরির দূর সম্পর্কের এক আত্মীয়ের বাড়ি টালায় অবস্থিত, সেই টালায় তার বোনের বাড়িতে রেখে দিয়ে গেল ক্ষেন্তিকে। কিছুক্ষণ দুজনের মধ্যে কোনো কথা শোনা গেল না। এই দুজন কারা? সহায়হরি ও সহায়হরির প্রতিবেশী বিষ্ণু সরকার। ও টাকা আগে দাও তবে মেয়ে নিয়ে যাও। কত টাকা? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, টাকাটা ভাইয়া ক্রমে ক্রমে দিচ্ছি, কত টাকা? বরপণের 250 টাকা। বসন্ত হয়েছিল শুনলাম। বক্তাকে? বক্তা হলেন সহায়হরি। এই বসন্ত রোগ হয়েছিল সহায়হরির বড় মেয়ে ক্ষেন্তির। তোমার মেয়েটির হয়েছিল কি? বক্তাকে? বক্তা হলেন প্রতিবেশী বিষ্ণু সরকার। এরপরে পরবর্তী প্রশ্ন, অন্নপূর্ণার মন হু হু করিয়া উঠিত কখন? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, কি তোলার সময়? আবার ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ওই কোনটা ছিঁড়ে একটুখানি ক্ষেন্তি কি চাইতো? উত্তর হবে আমসত্ত্ব চাইতো।
চৈত্র, ফাল্গুন চৈত্র মাসে। 14 দাগে প্রশ্ন, বেড়ার ধারে নীল রঙের কোন ফুলের গুচ্ছগুলি নত হয়েছিল? উত্তর হবে নীল রঙের মেদি ফুল। আগে নাতি হোক তবে তো, বক্তাকে? বক্তা হলেন ও পাড়ার ঠান দিদি। ক্ষেন্তির বিয়েতে বরের পালকি কোথায় নামানো হয়েছিল? আমলকি তলায়। ক্ষেন্তি কোন মাসে বাপের বাড়ি আসতে চায়? বৈশাখ মাসে প্রথমে ক্ষেন্তির বিয়ে হয়েছিল। বিয়ের 2 মাস পর অর্থাৎ আষাঢ় মাসে ক্ষেন্তি তার বাড়িতে আসতে চায়। সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, কে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, মা, বড়দি, বড় দিদি বা বড়দি পিঠেই খাক, ও ভালোবাসে, বক্তাকে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, দিদি বড় ভালোবাসত, বক্তাকে? বক্তা হলে পুটি। পরবর্তী প্রশ্ন, সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কহে না। সে অর্থাৎ ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? উত্তর হবে 18-19টির বেশি পিঠে খেয়েছিল। অন্নপূর্ণার মতে সহায়হরির জীবনে কি নেই? উত্তর হবে ইহকাল পরকাল নেই। সমত্ত মেয়ে বিয়ের যোগ্যী, সমত্ত শব্দের অর্থ কি? উত্তর হবে যৌবন প্রাপ্ত। এই মেটে আলুটা বরজপোতার জঙ্গল থেকে আনা, দুজনে মিলে তুলে এনেছিস না? অন্নপূর্ণার মতে কোন দুজন বরজপোতার জঙ্গল থেকে 15-16 সের মেটে আলু তুলে এনেছিল? দুজন হলো সহায় হরি এবং তার বড় মেয়ে ক্ষেন্তি। জামাইয়ের বয়স কত ছিল? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, ক্ষেন্তি ও তার স্বামীর বয়সের ব্যবধান কত? তা জামাইয়ের বয়স ছিল 40-এর খুব বেশি নয়। ক্ষেন্তি ও তার স্বামীর বয়সের ব্যবধান 25-26 বছর। এরপরে 24-এর দাগে প্রশ্ন, ভাঙা পাঁচিলের ধারে ক্ষেন্তি কি রোপণ করেছিল? পুঁইচারা। সংক্রান্তিতে ক্ষীর তৈরি করেছিল কে? উত্তর হবে রাঙা দিদি। খেদিদের বাড়িতে ক্ষেন্তি দুখানি পাটিসাপটা খেয়েছিল। খেদি কি বলেছিল? ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? অন্নপূর্ণা বলেছিল ক্ষেন্তিকে কারা চৌকিদার ডেকে ধরিয়ে দিতে পারে? গোসাইরা। তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন। বর্তমান পদটি হল নারকেল কোড়া, অর্থাৎ নারকেল কোড়ার কাজে মা অন্নপূর্ণা ক্ষেন্তিকে নিয়োজিত করেছে। অন্নপূর্ণা 5 আঙুলে বিশেষ মুদ্রা রচনা করে কাকে কি দিয়েছিল? রাধির হাতে গোলা দিয়েছিল। জ্যাঠাইমারা অনেকখানি দুধ দিয়েছেন, বক্তাকে? বক্তা হলেন পুটি। ক্ষেন্তির পাড়াতুতো সুরেশ কাকা ও তিনুর বাবা জাতিতে ছিলেন ব্রাহ্মণ, সাহায্য লইতে স্বীকৃত হয় নাই কেন? ক্ষেন্তির কাপড় স্বাস্থ্যসম্মত ও সূচি নয় বলে।
অন্নপূর্ণা পৌষ সংক্রান্তিতে তিন মেয়ের জন্য কোন পিঠে বানিয়েছিল? পাটিসাপটা। স্বাস্থ্য উন্নতির জন্য জামাটি তার গায়ে অর্থাৎ ক্ষেন্তির গায়ে হয় না, কোন জামা? হরিপুরে রাসের মেলা থেকে সহায়হরির কিনে দেওয়া 2.5 টাকা মূল্যের কালো সার্জের জামার কথা বলা হয়েছে। এটাই জামার ইতিহাস ছিল। আমড়া গাছে বসা ওই যে কেমন পাখিটা, বক্তা দুর্গা কোন পাখির কথা তার খুড়িমা অর্থাৎ অন্নপূর্ণাকে বলেছে? উত্তর হবে লেজ ঝোলা হলদে পাখি। বরজপতার ঘন বনটার মধ্যে কেমন আওয়াজ হচ্ছিল? খুব খুব আওয়াজ হচ্ছিল। দুর্গা কে ছিল? মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম ছিল দুর্গা। কালীময়ের চণ্ডীমণ্ডপে সেদিন বিকালবেলায় সহায়হরির ডাক পড়িল। কালীময় উত্তেজিত স্বরে কি বলেছিল সহায়হরিকে? সেসব দিন কি আর আছে ভায়া? স্বভাব নইলে পাত্র দেব না, স্বভাব না হলে মেয়ের বিয়ে দেবে না বলে কে বলেছিল? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, মেয়ের বিয়ে দেয় তবে রক্ষে, হরির ছেলের সঙ্গে কে মেয়েকে বিয়ে দিয়েছিল? উত্তর হবে কেষ্ট মুখুজ্জে। ক্ষত্রিয় শব্দের অর্থ কি? অকুলীন ব্রাহ্মণ। সহায়হরি সে সম্বন্ধ ভাঙিয়া দেন, কোন সম্বন্ধ? কালীময়ের ঠিক করে দেওয়া মণি গাঁয়ে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ের সম্বন্ধ। ইতিহাসটা হইতেছে এই যে কি, কালীময় কর্তৃক ক্ষেন্তির বিবাহ স্থিরের ইতিহাস। ক্ষেন্তির জন্য প্রথম পাত্র ঠিক করে দিয়েছিলেন কে? ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, শীঘ্র নালিশ হইবে কার বিরুদ্ধে? উত্তর হবে কালীময়। ক্ষেন্তির আশীর্বাদ হওয়ার পরও সহায়হরি বিয়ে ভেঙে দেন কেন? কারণ ক্ষেন্তির হবু বর চরিত্রহীন ছিল। puimacha গল্পটি প্রথম কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় 1331 বঙ্গাব্দে প্রথম প্রকাশিত হয়। puimacha গল্পটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে মেঘমল্লার নামক মূল গ্রন্থের অন্তর্গত। সহায়হরি চট্টোপাধ্যায় কার কাছ থেকে রস আনার জন্য গিয়েছিলেন? কাঁসার বাটি নিয়ে, কাঁসার একটি বাটি নিয়ে। উত্তর হবে তারক খুড়োর কাছে, অর্থাৎ তারক খুড়ো গাছ কেটেছিল, তার কাছে রস আনার জন্য সহায়হরি বাটি নিয়ে গেছিল। স্ত্রী অন্নপূর্ণা শীতকালের সকালবেলা খড়ের রান্নাঘরের দাওয়ায় বসে কোন তেলের বোতলে ঝাঁটার কাঠি পুড়িয়াছিল? নারকেল তেলের বোতলে। তুমি তেল মেখে বুঝি ছোবে না, কে কাকে বলেছে? ঘটি কিংবা বাটি ছোঁয়া সম্পর্কে সহায়হরি তার স্ত্রী অন্নপূর্ণাকে একথা বলেছে। তুমি মনে মনে কি ঠাউরেছ বলতে পারো? উক্তিটি কার? উত্তর হবে অন্নপূর্ণার। সহায়হরির মনে ভীতির সঞ্চার হয়েছিল কেন? স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে।
তাহা বুঝিয়া সহায় হরি মরিয়া হইয়া কিসের প্রতীক্ষায় রইলেন? ঝড়ের প্রতীক্ষায়। রঙ্গ করোনা বলছি, বক্তাকে? বক্তা হলেন অন্নপূর্ণা। সয়াহরির দিন কাটে কিভাবে? মাছ ধরে আর রস খেয়ে। কি গুজব জিজ্ঞাসা করো গিয়ে। কার বাড়িতে গেলে জিজ্ঞাসা করা যাবে? চৌধুরী বাড়ি। সয়াহরি কোথায় ঘুরে দিন কাটায়? বাগদি পাড়ায়, দুলে পাড়ায়। গাঁয়ে কি গুজব রটেছে জানো? গুজবটি কি? সয়াহরিকে এক ঘরে করা হবে, কারণ আশীর্বাদ হয়েও মেয়ের অর্থাৎ ক্ষেন্তির বিয়ে ভাঙার জন্য। সয়াহরিকে এক ঘরে করার কথা হয়েছিল কোথায়? চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। তোমাকে এক ঘরে করবে গো, কার কারণ কি? আশীর্বাদ হয়ে যাওয়া মেয়ের বিয়ে ভাঙার জন্য। ও নাকি উৎসুক করা মেয়ে। ক্ষেন্তিকে উৎসুক করা মেয়ে বলার কারণ কি? উত্তর হবে ক্ষেন্তির আশীর্বাদ হওয়া সত্ত্বেও বিবাহ হয়নি। যাও ভালোই হয়েছে তোমার। কি ভালোই হয়েছে? সমাজ সহায়হরিদের এক ঘরে করবে। সহায়হরিদের এক ঘরে করার মতলব করেছিল কে? উত্তর হবে কালীময় ঠাকুর। ক্ষেন্তি মা এসব কোথা থেকে আনলি? বা 14-15 বছরের মেয়ে ক্ষেন্তি কি এনেছিল? প্রথম দর্শনে ক্ষেন্তির হাতে কি ছিল? উত্তর হবে, তিনটা প্রশ্নের উত্তর হবে পুঁইশাক। জঞ্জাল প্রাণপণে তুলিয়া আনিয়াছে, জঞ্জালের মধ্যে কি ছিল? পুঁইশাক বা হলদে মোটা পুঁইশাকের কথা বলা হয়েছে। গয়াবুড়ির কাছে ক্ষেন্তি কোন মাছ এনেছিল? বা পুঁই পাতা জড়ানো দ্রব্যটি ক্ষেন্তি মেলিয়া ধরিয়া বলিল, দ্রব্যটি কি? উত্তর হবে চিংড়ি মাছ। বয়স খুঁজিতে গেলে প্রাগ ঐতিহাসিক যুগে গিয়া পড়িতে হয়। কিসের? সরু সরু কাঁচের চুড়িগুলো 2 পয়সা ডজনের একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো। পিনটির বয়স খুঁজতে গেলে যেতে হবে কোথায়? দুটো প্রশ্নের উত্তর হবে প্রাগ ঐতিহাসিক যুগে। একটি সেফটি পিনের কথা বলা হয়েছে, তাহলে কোন যুগে যেতে হবে? প্রাগ ঐতিহাসিক যুগে। আর পরের প্রশ্নটির উত্তর হবে সেফটি পিন, অর্থাৎ পিনটির বয়স প্রাগৈতিহাসিক যুগের, আর প্রাগৈতিহাসিক যুগে গিয়া পড়িতে হয় কার বয়স খুঁজিতে গেলে সেফটি পিনটির বয়স। গয়াবুড়ির সয়াহরির কত টাকা ধার বাকি ছিল? 2 পয়সা। আমার বাবা কি তোমার দুটো পয়সা নিয়ে পালিয়ে যাবে? রাস্তায় ক্ষেন্তি কাকে একথা বলেছে? গয়া পিসিকে। আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছে। কে কাকে কোথায় কি দিয়েছে? ঘাটের ধারে রায়কাকা ক্ষেন্তিকে মোটা ও হলদে পুঁইশাক দিয়েছে। পুঁইশাকের ডাঁটা অন্নপূর্ণা রাধিকে কোথায় ফেলতে বলেছিল? খিড়কির পুকুর ধারে। তার মনে বড় কষ্ট হইল। কষ্টের কারণ কি ছিল?
উত্তর হবে মেয়ের সাধের পুঁইশাক ফেলে দেওয়া হয়েছিল। নিঃশব্দে খিড়কি দোর দিয়া বাইর হইয়া গেলেন কে? সহায় হরি। মা, অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের। কোন দিনের ঘটনা? ওই পুঁইশাক রান্না নিয়ে অরন্ধনের পূর্ব দিনের ঘটনা, অর্থাৎ পুঁইশাক খাওয়া নিয়ে ক্ষেন্তি এই কথাটি বলেছিল। এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। প্রস্তাবটি কি? কুচো চিংড়ি আর পুঁইশাক দিয়ে তৈরি চচ্চড়ি দেওয়ার প্রস্তাব। কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল? অন্নপূর্ণার ভাবনাটি কি ছিল? ক্ষেন্তির পুঁইশাক খাওয়ার আনন্দের কথা ভেবে। অন্নপূর্ণা সজল চোখে বাতায় গোঁজা ডালা থেকে কি পাড়তে লাগলেন? উত্তর হবে শুকনো লঙ্কা। সহায়হরির ছেলে মেয়েরা তাদের মাকে অত্যন্ত ড্যাশ করিত। উত্তর হবে ভয়। সহায়হরি ড্যাশ উঠাইয়া লইয়া খিড়কি দুয়ার লক্ষ্য করিয়া যাত্রা করিলেন। একটি কাঁসার বাটি। বরসপতার জঙ্গলে কি লুকিয়ে থাকে? বাঘ। দিন দুপুরেও লুকিয়ে থাকে। অনেকক্ষণ ধরে ঠক্কর শব্দ করছিল কে? কাঠঠোকরা পাখি। উঠানে রোদে দেওয়া আমসত্ত্ব তুলতে তুলতে অন্নপূর্ণার মন হু হু করত। কখন? ফাল্গুন চৈত্র মাসে। সহায়হরি কোন মাসে ক্ষেন্তিকে দেখতে যায়? পৌষ মাসে। শ্রীমন্ত মজুমদারের ছেলে আমন ধান ফুলিয়েছে কোথায়? কুড়ির জমিতে। পরবর্তী প্রশ্ন, রোদ ওঠার প্রত্যাশায় সহায়হরির দুই মেয়ে কোথায় দাঁড়িয়েছিল? কাঁঠালতলায়। তা দাদা ঠাকুর বরং বক্তা মহেশা চৌকিদার কাকে দাদা ঠাকুর বলেছে? সহায়হরিকে। বেশ রাজার হাল, বক্তাকে কালীময়। স্তম্ভ মিলকরণ, কিন্তু আমি এখানে উত্তরটা সরাসরি উল্লেখ করেছি। ক্ষেন্তি বলেছিল, মা নারকলের কোড়া একটু নেব। পুটি বলেছিল, মা আমায় একটু। রাধি বলেছিল, মা ওই একটু। অন্নপূর্ণা বলেছিল, মুখ থেকে পড়বে না কি হবে, যা ওদিকে যা। 87 থেকে প্রশ্ন, বাড়ি বাগান পুকুরের মালিক কুড়ির জমিতে আমন ধান চাষ করেছে। শ্রীমন্ত মজুমদারের ছেলে সম্পর্কে এগুলো বলা হয়েছে। বিয়ের সম্বন্ধ সহায়হরি ভেঙে দেন। শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে হওয়ার কথা ছিল, সেটা ভেঙে দিয়েছিলেন। এই ডায়াগ্রামটি সত্য না মিথ্যা? উত্তর হবে সত্য। সহায়হরির মেজ ছোট মেয়ের নাম কি? বড় মেয়ের নাম ক্ষেন্তি, মেজ মেয়ের নাম পুটি এবং ছোট মেয়ের নাম রাধি। অন্নপূর্ণার মতে পুঁইশাক কোন কালে পুঁততে হয়? বর্ষাকালে। পৌষ সংক্রান্তির দিনে অন্নপূর্ণা কি দিয়ে পিঠে বানিয়েছিল? চালের গুঁড়ো, ময়দা গুঁড়ো, এক বাটি তেল দিয়ে। যা শিগগির ড্যাশ নিয়ে আয় দেখি, কি নিয়ে আসার কথা বলা হয়েছে? উত্তর হবে শাবলখানা। ইহাদের ভাব দেখিয়া মনে হইতেছিল ইহারা কাহারও ঘরে ড্যাশ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। উত্তর হবে সিঁধ দিবার উদ্দেশ্যে চলিয়াছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাগলে একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।